অ্যাডলফ খান কি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ? দেশের সবচেয়ে সুদর্শন ৫ পুরুষকে দেখে নিন। নাম্বার ৫, শাকিব খান। বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান, যিনি তার স্টাইল দিয়ে ২৬ বছর ধরে রাজত্ব করছেন। নাম্বার ৪, তাহসান খান। লাখো তরুণীর হৃদয়ে ঝড় তোলা পুরুষ তাহসান, যার কণ্ঠের মুগ্ধতা, সাবলীল উপস্থাপনা, রুচিশীল ব্যক্তিত্ব আর কুলনেস জিতে নিয়েছে বহু নারীর হৃদয়। নাম্বার ৩, জিয়াউল রোশান। নতুন প্রজন্মের হ্যান্ডসাম মডেল বলতে যা বোঝায় সেটাই জিয়াউল রোশান। লুক এবং ফিটনেসে তিনি অনন্য। নাম্বার ২, আদিল হাসান নোবেল। ৯০ দশকে সুদর্শনতার poster boy Adil Hasan Nobel. Ramp থেকে বিজ্ঞাপন সবখানেই তিনি ছিলেন ফ্যাশন আইকন। আজও জেন্টলম্যান লুক মানে নোবেল সেরা উদাহরণ। নাম্বার ১, সালমান শাহ। একসময় সালমান শাহ মানে স্টাইল, প্রেম আর হৃদয় নিংড়ানো হাসি। ৯০ দশকের সবচেয়ে সুদর্শন হিরো সালমান শাহ, যার সাদা পাঞ্জাবি আর সানগ্লাস লুক এখনো বাংলাদেশি ছেলেদের আইকনিক ফ্যাশন।